হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো রেডি হেডি হয়ে চলে এসেছি একদম বাসে। তো দেখো বান্ধবী এখানে কত ব্যস্ত বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে যাচ্ছে, সারাটা রাস্তা বক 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 করতে করতে যাচ্ছে। তো দেখো এখানে রেডি হেডি হয়ে চলে এসেছি একদম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, আজকে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো দেখো আজকে আমরা যাচ্ছি আলিপুরদুয়ারে মা প্যারাডাইস ওয়ার্ল্ডে। তো যেখানে নাকি আছে গ্লাস টাওয়ার, সেখানে শুনেছি খুব সুন্দর নাকি টাওয়ারটা দেখতে। তো অবশ্যই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব, তো তোমরা দেখবে কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো এখানে গল্প করতে করতে চলে এসেছি আলিপুরদুয়ার বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ড থেকে দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখানে মা কালী দর্শন করে নিলাম। এখানে এই বাসটাতে আমরা করে নেমেছি। তো দেখো নামার পরে বাস স্ট্যান্ডটা পার হয়েছে, এখান থেকে ডাইরেক্ট চলে গেছে ঘড়িমোড়। তো দেখো ঘড়িমোড় থেকে ডাইন দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তার দিকে চলে যাব। ওখান থেকে তোমরা অবশ্যই অটো ধরে নেবে, এখানে তোমরা রিজার্ভ করে নেবে, কারণ এখান থেকে রিজার্ভ করে নিতে হবে, কারণ রিজার্ভ ছাড়া এখানে তোমরা যেতে পারবে না, কারণ ওটা হচ্ছে অনেকটাই ভেতরে। তাই আর কি রিজার্ভ ছাড়া তোমরা একদমই যেতে পারবে না। আর যাদের নাকি প্রাইভেট কার আছে তারা অবশ্যই যেতে পারবে। তো দেখো যেতে যেতে গল্প করতে করতে চলে গেছি ফরেস্টের দিকে। তো দেখো আলিপুরদুয়ারে নর্থ বেঙ্গলে তোমরা শুনেছো যে এখানে ডুয়ার্সের জন্য খুবই বিখ্যাত। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি মা প্যারাডাইস ওয়ার্ল্ডে। তো দেখো এখানে এসে বান্ধবী আর আমি দাঁড়িয়ে পড়েছি। দাঁড়ানোর পরে তো দেখো এখানে বান্ধবী পোস্ট দিচ্ছে, আর এখানে তোমরা অবশ্যই লিস্টটা দেখতে পারবে কোনটা কত টাকা খরচা পড়বে। আর এখানে হ্যাঁ একটা জিনিস বলে রাখি, এখানে একজনের ফিস লাগবে 80 টাকা করে, আর তোমরা যদি এখানে এক্সট্রা টিকিট কাটো কোনো লাগবে না। আর দেখো বান্ধবী এখানে গল্প করছে লোক আঙ্কেলটার সাথে। তো দেখো এখানে শুনে নাও বান্ধবী কী বলছে আর এখানে উনি কী বলছে, সেটাই আমি তোমাদের সাথে একটু হালকা করে তুলে ধরছি।
হ্যাঁ হ্যাঁ, একবার করে নিলেই তো হবে।
বান্ধবী যেখানে গল্প পায় সেখানে বসে পড়ে। তো দেখো এখানে বলতে বলতে আমাদের দুজনের টিকিট কেটে নিয়েছি। আর দেখো এই কার্ডটা একটা দেওয়ার কারণ তোমরা যখন ঢুকবে তখন তোমাদেরকে এই কার্ডটা দেবে, আর ওখানে এক্সট্রা করে 50 টাকা করে রেখে দেবে। তো দেখো এই কার্ডটা নিয়ে চলে আসি। কার্ডটা একদমই সাবধানে রেখে নিতে হবে, কারণ যাওয়ার সময় তুমি 50 টাকা আবারও পাবে। তো দেখো ঢোকার সময় এখানে সিকিউরিটি গার্ড ছিল, সে আমাদের টিকিটটা চেক করলো। করার পরে তো দেখো এখানে সুন্দর একটা বাস রেডি, মনে হচ্ছে এই বাসে করে চলে যেতে পারবো কোথাও, কিন্তু না একদমই না, এই বাসে করে যাওয়া যাবে না। আর সুন্দর দেখো জায়গাটা কতটা সুন্দর পরিষ্কার, আর এখানে বাচ্চাদেরকে নিয়ে এসে তোমরা অনেকটা সময় কাটাতে পারবে।
তোলার জন্য কি সুন্দর। তোমরা আসবে দিনের বেলায়, আসবে দিনের বেলায় খুব সুন্দর ফটো তোলা যায়।
আর দেখো এটা সেলফি তোলার জন্য দিয়েছে, এখানে তোমরা ভালো মতন অনেক কটা ছবি তুলে নিতে পারবে।
আর এটা দিয়েছে, এই দেখো বান্ধবী তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে।
আর এখানে দেখো বান্ধবী তার বয়ফ্রেন্ডের সাথে ভিডিও কলে কথা বলছে, সারাটা দিন আজকে বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে।
বান্ধবী।
তো এখানে দেখো বাচ্চা কাচ্চারা ক্রিকেট খেলতে পারবে, আর এখানে অনেক ধরনের গাড়ি আছে, তোমরা এখানে চাইলে ভাড়া নিতে পারো। তো দেখো তারপরে এখানে চলে আসছে মা প্যারাডাইস ওয়ার্ল্ডে। তো দেখো এখানে তোমরা ঠান্ডার যে দার্জিলিং সিকিমের স্নোফলটাও উপভোগ করতে পারবে। ভেতরে একজনের টিকিট প্রায় 200 থেকে 300 টাকা হবে। তো আমরা এটাতে যাইনি, যেটার জন্য আমাদের আশা সেটাতেই আমরা যাব। তো দেখো তারপর দেখো কতটা উঁচু থেকে এরা বাবা দুলছে। আমি তো এখানে দেখেই মাথা খারাপ হয়ে গেছে আমার, মাথা খারাপ হয়ে গেছে। তো দেখো আমি এখান থেকে উপভোগ করছি শুধু, কারণ আমি এখানে যাচ্ছি না। আর দেখো এখানে দুটো পাখি খেলছিল, যেই পাখিগুলো নাকি চিড়িয়াখানাতে দেখা যায়। তো দেখো এই আসছে আসল জায়গা সুইমিং পুল। তো সুইমিং পুলে যেহেতু আমরা কাপড় চাপড় নিয়ে আসিনি, তাই আমরা সুইমিং পুলে স্নান করতে পারিনি। আর এখানে অনেক কিছু দেখার মতন আছে, ঘোড়া অনেক কিছু আছে, বাচ্চাদেরকে খেলার জিনিস অনেক কিছুই আছে। তোমরা চাইলে বাচ্চা কাচ্চাকে নিয়ে এখানে টাইম স্পেন্ড করতে পারো। তো দেখো ফাইনালি বান্ধবী তো আগেই উঠে গেছে গ্লাসে, আমি তো উঠতে পারছি না, আমি এখানে বসে পড়লাম।
এতটুকু উঠেছি, এতটুকু উঠার পরে এখানে বসে পড়েছি। দেখো এই গ্লাস টাওয়ারটা এখনো কতটা দূর আছে। এত কষ্টের পর চলে আসছি উপরে, প্রচণ্ড কষ্ট হচ্ছে উঠতে। দেখো এখানে খুব যাদের নাকি শ্বাসকষ্ট আছে তারা আসতে পারবে না, যাদের একটু প্রবলেম আছে তারা এখানে আসতে পারবে না, কারণ প্রচণ্ড শরীর অস্থির করে। আর এই অস্থির অস্থির প্রচণ্ড শরীর অস্থির করে। আর হচ্ছে এই গ্লাসটা যে আছে দেখো একবার সবাই, এই গ্লাসের নিচ দিয়ে মনে সব কিছু দেখা যাচ্ছে। আর এখানে যেতে ভয় লাগে, আমি প্রচণ্ড ভয় পেয়েছি। মা দেখো বন্ধুরা, এখানে এসেছি গ্লাস টাওয়ারে আলিপুরদুয়ারে, কিন্তু এসে নিচ থেকে সব কিছু দেখা যাচ্ছে আর প্রচণ্ড ভয় লাগছে। আমি তো এখানে পা ফেলতে পারছি না, খুব কষ্ট করে পা ফেলছি, ভয় লাগছে, মাথা ঘোরাচ্ছে। যাদের নাকি শ্বাসকষ্ট আছে তারা কিন্তু এখানে আসতে পারবে না। আর তোমরা যারা যারা আসতে চাইছো আলিপুরদুয়ারে এই গ্লাস টাওয়ারে, তোমরা অবশ্যই একবার এসে ট্রাই করবে। আর যাদের নাকি শরীর একদমই মানে দুর্বল তারা এখানে না আসাই উচিত, কারণ ব্রিজটা প্রচণ্ড হেলছে আর হচ্ছে প্রচণ্ড মানে দুলছে আর কি ব্রিজটা। এই দেখো।
তো দেখো এখানে অনেক কিছু আছে, সেলফি স্টিক আছে, যেটার জন্য নাকি তোমাদের এক্সট্রা করে ফিস দিতে হবে। আর এখান থেকে তোমরা দূরবীন দিকে দেখতে পারো পাহাড়ে কোন কী দৃশ্য আছে। এটা একদম খুব ভালো জিনিস দিয়েছে, তোমরা চাইলে উপভোগ করতে পারো। আমরা এখানে পুরোটাই নিয়েছি। তো দেখো তারপর আমরা চারিদিকটা ঘুরে নিলাম, বান্ধবীকে বললাম আমাকে একটা ভিডিও করে দে। তারপরে দেখো বান্ধবী যে ভিডিও করে দিল এই গ্লাসের মধ্যে, জানি না ভিডিওটা কি হয়েছে বুঝতে পারিনি, তাই তোমাদের সাথে ছোটো করে একটা শেয়ার করলাম। আর দেখো উপর থেকে চারিদিকটা দেখো কতটা ছোট মনে হচ্ছে, দেখে বুঝতেই পারছো। আর এখানে এই চেয়ারের জন্য এক্সট্রা ফিস দিতে হবে, তো যেটা আমি একদমই পছন্দ হয়নি আমার, কারণ আমাকে কাচের উপরে উঠেই আমার প্রচণ্ড ভয় লাগছিলো। আর নামার সময় তো আমার খুবই মজা লাগছিলো। আর দেখো আসার সময় দেখছিলাম টয় ট্রেন, যেহেতু আমাদের সময়টা অনেকটাই দেরি হয়ে গেছে যেতে যেতে, তাই আমরা সব কিছু উপভোগ করতে পারিনি। তোমরা চাইলে এখানে উপভোগ করতে পারো, ঘোড়ার পিঠেও চড়তে পারো। তো দেখো আমি কিছুই উপভোগ করতে পারিনি, কারণ আমার মেন উদ্দেশ্য ছিল গ্লাস টাওয়ারটা দেখার জন্য। গ্লাস টাওয়ারটা দেখেছি, তো এটার জন্যই আসা। তো দেখো এখানে তোমরা তো এখানে চারিদিকটা ঘুরে ফিরে তো দেখো আমি চারদিকটা ঘুরে ফিরে চলে যাচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্য। তো দেখো এখানে কত কিছু খেলনা আছে, সেটা নাকি পুরো প্যাকেজিংটা তোমাদেরকে নিতে হবে 1100 টাকা দিয়ে তোমরা পুরো প্যাকেজিংটা পাবে। এটাতে সব কিছু যা যা আছে তোমরা সবই দেখতে পারবে। আর একজনের এন্ট্রি ফিস নেবে অবশ্যই 80 টাকা করে। আর তোমরা যদি চাইলে যে কোনো একটা জায়গায় যদি তোমরা যেতে চাও তাহলে তার জন্য তোমাদের কোনো এন্ট্রি ফিস দিতে হবে না। তো দেখো আমি চারিদিকটা ঘুরে ফিরে নেওয়ার পর লাস্টে কয়েকটা ফুলের ছবি তুলেছি, যে ফুলগুলো আমি দেখিনি। হ্যাঁ, এই কাঠফুল, এই লাল ফুলগুলো দেখেছি, কিন্তু এই জবা ফুলটা একদমই নতুন দেখা, আমি জবা ফুলটা দেখিনি আগে কখনো, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে এই জবা ফুলটা কতটা সুন্দর আর কতটা ভালো লাগছে। আমার তো মনে হচ্ছে যদি এখানে একটা ডাল পেতাম, ডাল নিয়ে চলে যেতাম বাড়িতে। তো দেখো বাড়ি যাওয়ার পথে এই কার্ডটাকে আবার রিটার্ন দিলাম। তো কার্ডটাকে রিটার্ন দেওয়ার পরে আমাকে এখানে 50 টাকা আবার রিটার্ন করে দিল। তো দেখো তোমরা এটা অবশ্যই জমা দেবে। আর এখান থেকে তোমরা বাড়ি যাওয়ার গাড়ি পেয়ে যাবে। এখান থেকে তোমাদের ডাইরেক্ট রিজার্ভ করে যেতে হবে, রিজার্ভ ছাড়া পাবে না। আর লাস্টে আমরা আলিপুরে চলে এলাম। এই বাসটাকে দাঁড় করালাম অনেক কষ্টে, কারণ এরপরে আর বাস ছিল না। তো তোমাদের সাথে লাস্টে কয়েকটা ছবি শেয়ার করলাম। আর অবশ্যই আমার এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই মিলে একবার এসে ঘুরে যাও। খুব সুন্দর জায়গা, আর বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য একদম খুব সুন্দর একটা দারুণ জায়গা। আর খুব সুন্দর মজার মজার জিনিস দেখার মতন আছে, যেটা শুধু ডুয়ার্স জায়গাগুলোতেই তোমরা দেখতে পারবে। আর অসাধারণ অসাধারণ জিনিস আছে। আর কিছুই না, ভালো থেকো, সুস্থ থেকো।